আসসালামু আলাইকুম, কি অবস্থা কাউসার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি তো ভালো আছি। তোমাকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা।
জি আপু, নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছর যদিও হয়ে গেছে, আরো 10-12 দিন হয়েছে, কিন্তু তোমার সাথে এটা আমার এই বছরের প্রথম কাজ, সেই জন্য আজকেই জানাচ্ছি।
জি
তো তোমার দর্শকদেরকে আগে একটু বলো তো, মনি এন্টারপ্রাইজ থেকে তুমি আজকে কি কি দেখাতে চাও?
আপু, আজকে হচ্ছে যেহেতু নতুন বছর, নতুন কিছু কালেকশন নিয়ে আসছি।
তাই?
হ্যাঁ, নতুন কিছু কালেকশন। এই প্রোডাক্টটা হয়তো আপনিও আগে দেখেন নাই বা কোনো ভিডিও তো দেখাইতে পারেন নাই।
এই ডিজাইনটা তো একেবারেই না।
হ্যাঁ, এইটা হচ্ছে কাস্ট আয়রনের প্রোডাক্ট। আগে আমাদের কাছে ছিল হচ্ছে ছোট সাইজের যেগুলো, এখন হচ্ছে সবচেয়ে মানে যে সাইজগুলো চলে আসে ফ্যামিলি রেগুলার সাইজগুলো।
একদম ফ্যামিলি বা কমার্শিয়াল সাইজ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। এই যে কাস্ট আয়রন একদম খোদাই করা লেখা থাকবে।
চমৎকার।
আর এটা হচ্ছে পিৎজা প্যানও বলতে পারেন, অথবা হচ্ছে একটা ফ্ল্যাট, হ্যাঁ ফ্ল্যাট তাওয়া বলতে পারেন।
আচ্ছা, তাওয়াও বলতে পারেন, যে যা বলে। হ্যাঁ,
এখানে রুটি, পরোটা, দোসা, মাছ ভাজা, ডিম ভাজা, মানে সব করতে পারবেন।
ওকে, চমৎকার।
আর আমি ফার্স্টে যে জিনিসটা আপনাকে এই যে চাকুটা ঘষে দেখাইছি, এটা দেখানোর একটাই কারণ যে আপনার এখানে স্টিলের খুন্তি থেকে শুরু করে যত ধরনের খুন্তি আছে, চামিচ আছে, সব ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
কিছু ওঠার ভয় নাই, কিন্তু কোনো নষ্ট হওয়ার ভয় নাই।
এটা সাইজটা যদি বলে দেই, সাইজটা থাকবে হচ্ছে 30 সেন্টিমিটার।
আচ্ছা, আচ্ছা,
এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3500 টাকা।
কি বলে,
হ্যাঁ, মাত্র 3500 টাকা। আজীবন কাস্ট আয়রনের তাও আজীবন ব্যবহার করবেন ইনশাল্লাহ।
কাস্ট আয়রনের তাওয়া কত সিএম হতে পারে আনুমানিক?
আনুমানিক না আপু, এটা 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার। ওকে, ডান।
অনেক হেভি প্রোডাক্ট।
হ্যাঁ,
আপনারা ব্যবহার করার পরে ইনশাল্লাহ দেখবেন যে কথা কাজে মিল পাবেন আপনারা।
ওকে। আচ্ছা, এটার পরে এখানে একটা আছে, এটা বোধহয় মাল্টি তাওয়া বা মাল্টি ফ্ল্যাট কড়াই, ফ্ল্যাট কড়াই, হ্যাঁ, বা মাল্টি প্যান।
ফ্ল্যাট করাই অথবা ফ্ল্যাট করাই। ওয়েটের আপু একটু ধরে দেখেন আপনি যে এটা ওয়েট, হ্যাঁ ওয়েট হবে।
এটা কত সিএম? বাবা, কাস্ট আয়রন তো মাস্ট ওয়েট হবেই, এটা তো তুমি এক হাতে ছাইরো না আমার।
এটা হচ্ছে আপু 30 সেন্টিমিটার, এটাও 30 সেন্টিমিটার।
এটাও 30 সিএম। এটার কি ঢাকনা হবে?
হ্যাঁ, এটা ডাকনা হবে, এই যে ডাকনাটা, এই যে ডাকনাটা।
ওকে। সো মাল্টি বা ফ্ল্যাট কড়াই 30 সিএম। এটার প্রাইস রেঞ্জটা কেমন দিচ্ছ ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, চাইনিজ কড়াইও বড় সাইজ চলে আসছে তোমাদের কাছে?
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজগুলো বললাম না যে নতুন বছর নতুন না কিছু থাকলে তো ভালো লাগবে না আপু।
ওরে, এটা কত সিএম?
এটা হচ্ছে 30 সেন্টিমিটার।
ওকে, 30 সিএম ঢাকনা সহ।
অনেকে জিজ্ঞেস করছিল যে নতুন আসছে কিনা বা বড় সাইজ কবে আসবে, তো আপনাদের জন্য এই যে নতুন
শীতকাল, হাঁসের গোস্ত কষাবেন, হুম, কি যে মজা।
একদম কালাভুনা করতে পারবেন এখানে।
হ্যাঁ বল, দাম
30 সেন্টিমিটার আপু, এটা প্রাইস থাকবে 4500।
4500। আর ওইটা কি 30-এর চেয়েও বড়?
তার এটা হচ্ছে 32 সেন্টিমিটার। ডাকনাটা আমি উল্টা করে রাখছি একটা উপরে একটা বসানোর জন্য।
32 সিএম। ওই বসানোর সুবিধার জন্য তোমার, হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ, এই যে ডাকনাটা থাকবে এই যেভাবে, এই যে উডের ডাকনা, এটা থাকবে হচ্ছে আপনার 32 সেন্টিমিটার।
উডেন। দাম?
এখানে 3-4 কেজি মাংস কিন্তু রান্না করতে পারবেন। এটা প্রাইস থাকবে 4800 টাকা।
ওকে, সো কাস্ট আয়রন পাত্রে কেন রাঁধবেন সেটা আপনারা অলরেডি জানেন। এটা যেমন ফুড গ্রেড প্রোডাক্ট, তেমন হচ্ছে গিয়ে এটা যে কোনো চুলায় ব্যবহার উপযোগী একটা পণ্য। সো আপনাদের পছন্দের এই সাইজগুলো নিয়ে নেন এক্ষুনি মনি এন্টারপ্রাইজ থেকে। পাশাপাশি ভাইয়া, তুমি এখানে গ্যাসের সংকটে যেখানে সারা বাংলাদেশ বুঁদ হয়ে আছে, মানুষ পেরেশানির মধ্যে আছে, সো এটার একটা সহজ সমাধান হিসেবে মানুষ এখন ইলেকট্রিক চুলাটাকেই বিকল্প হিসেবে দেখছে।
কারণ শীতকাল তুলনামূলক বিদ্যুৎটা মানুষ পাচ্ছে। তো সেক্ষেত্রে তোমার কাছে এই যে দুটো ইলেকট্রিক চুলা আমি দেখতে পাচ্ছি, এগুলোর ব্যাপারে একটু জানতে চাচ্ছি। এখানে কি ইনফ্রারেড বা ইন্ডাকশন এরকম কিছু, নাকি দুটোই ইনফ্রারেড বা দুটোই ইন্ডাকশন?
না, দুইটা হচ্ছে আপনার ইনফ্রারেড, কারণ ইন্ডাকশন চুলা হইলে অনেক সময় হয় যে বাসায় আপনার অ্যালুমিনিয়াম বা হচ্ছে আপনার অন্য ওইটার জন্য আলাদা পাত্র কিনতে হয়।
আচ্ছা, দুটোই ইনফ্রারেড। একটা হচ্ছে দুই সিলেক্টিভ হাঁড়ি লাগে। হুম হুম
তবে এরকম যদি ইনফ্রারেড আপনার একটা চুলা থাকে, আলাদা কোনো হাঁড়িও কিনতে হবে না আপনার।
সব হাঁড়ি, সব হাঁড়ি। ওকে ডান। আচ্ছা, সো এই যেটা দেখতে পাচ্ছি সোকানের দুই পাশে হ্যান্ডেল এবং টাচ প্লাস নব, এটা কত ওয়াট?
দুই সাইড হ্যান্ডেল নব। এটার ওয়াট থাকবে হচ্ছে 2200 ওয়াট।
এটা কেমন হচ্ছে গিয়ে প্রাইস রেঞ্জ থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4000 টাকা।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখতে পারি?
আর ব্যাক সাইডটা হচ্ছে আপনার মেটাল বডি থাকবে এটা।
মেটাল এবং আপনার ইয়ে আছে, এখানে কুলিং ফ্যান আছে, কত ওয়াট কত ক্যাপাসিটি কি সবই দেওয়া আছে। ওকে ডান। আচ্ছা, এখানে প্রেস্টিজের যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, ইনভার্টার টেকনোলজির, এটা ফুললি টাচ একটা প্রোডাক্ট।
জি, আর এটাও কিন্তু মেটাল আপু, এটাও মেটাল।
ও আচ্ছা, এটাও মেটাল। দেখি এখানে কি।
এগুলা কিন্তু প্লাস্টিকের হয়।
হুম হুম অবশ্যই হয়, বাট আমার কাছে এই বডিটাই ভাল লাগে, কারণ একটু দীর্ঘস্থায়ী মনে হয় আমার কাছে।
আমি এইখান থেকে অনেকে বলতে পারো যে ভাই দুইটা থেকে কোনটা বলবো, আমি বলবো যে দুইটা থেকে আপনার যেটা নেবেন ইনশাল্লাহ ওইটাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হয়তো ব্র্যান্ডের কারণে, ডিজাইনের কারণে দামে কিছুটা তারতম্য থাকতেই পারে, বাট দুটোর ওয়াট কি সেম?
হ্যাঁ, থাকতে পারে। হ্যাঁ, দুইটার ওয়াট সেম, আর দুইটাই খুবই ভালো সার্ভিস দিবে ইনশাল্লাহ।
2200। ওকে, সো যেটাই নিব একই দাম নাকি প্রেস্টিজ আর বা সোকানের আলাদা?
আর না না, একটু দামটা কম বেশি আছে, তবে দুইটাই কিন্তু ওয়াটারপ্রুফ আপু, বাতের মাঠটার বা ঝোল টোল পড়লে কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রেস্টিজটা কত গো? ওয়াটারপ্রুফ। হ্যাঁ, সেটা আমি একটা ইউজ করছি অলরেডি, জানি।
হ্যাঁ, এটার প্রেস্টিজেরটা প্রাইস থাকবে 4500 টাকা, এটার প্রাইস থাকবে হচ্ছে 4000 টাকা।
4000 টাকা। ওকে।
4000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি তুমি বলছিলা যে আপু অনেকে তো চুলা কেনে, কিন্তু অনেকেই আছে একটা হাঁড়িও কিনতে চায়, মানে হাঁড়ির সেটটা মিলিয়ে নিতে চায়। আর তুমি বললা নতুন বছর, তোমাদের তো সবসময় 12 মাসের একটা অফার থাকে যে এক টাকা অগ্রিম দিতে হয় না, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হয় না। বাট নতুন বছরে মনি এন্টারপ্রাইজ থেকে কেউ যদি একটার জায়গায় দুটো প্রোডাক্ট কেনে, সে কি সুযোগ সুবিধা পাবে?
আপু প্রতিটা
তো তুমি বললা যে এই চুলার সাথে
এরকম যারা একটা সেট কিনবেন, দুইটা একসাথে যারা কিনবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর যারা সিঙ্গেল নিতে চান এটার প্রাইস থাকবে হচ্ছে 5200 টাকা।
যেমন আচ্ছা, 5200 টাকায় কি কি থাকে?
এটা হচ্ছে 5টা হাঁড়ি দেওয়া থাকবে, 18 সিএম, 20, 24, 26,
16 সিএম একটা হাঁড়ি, 18, 20, 24, 26, এবং 5টা হাঁড়ি, 5টা ঢাকনা কাচের, সব চুলায় চলবে।
5টা ডাকনা, গ্লাস ডাকনা থাকবে, নিচে হচ্ছে ইন্ডাকশন বটম দেওয়া আছে, সব চুলাই চলবে।
আচ্ছা, সো 5টা হাঁড়ি 5টা ঢাকনা, 10 পিসের দাম হচ্ছে 5000।
5200 টাকা,
আচ্ছা, আর চুলা এইটা দিয়ে নিলে হচ্ছে মানে ওইটা 5200 আর এটা হচ্ছে 4500।
মানে 9700 টাকা।
হ্যাঁ, 8700।
যারা দুইটা একসাথে নেবে তাদের জন্য হচ্ছে 8700, 1000 টাকা ডিসকাউন্ট
ওকে, আর এটা হচ্ছে 5200 আর 4000, তার মানে 9200, তার মানে এখানে 8200।
হচ্ছে 9200। যারা একসাথে নেবে 8200 টাকা, সারা Bangladesh cash on free home delivery.
এটা হচ্ছে যারা সেট নিবে তাদের জন্য 1000 টাকা কম, আলাদা আলাদা নিলে যা দাম সেই দামই।
হ্যাঁ, সেই দামি। আর যারা হচ্ছে আপনার এখানে চপার বা হচ্ছে সালাদ কাটার
ওকে ডান। ইয়েস, ডিজনি ব্র্যান্ডের অলরাউন্ডার 6 in 1 তো না 7 in 1?
7 in 1 আপু, 7 in 1 এটা আপনার এই যে চপারটা, ঠিক আছে, এটা কিন্তু আগে ছিল হচ্ছে আপনার,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি তোর। ওরে 6 ব্লেডের একটা ইয়ে আছে, 6 না 5?
হ্যাঁ 6, 6 ব্লেড আপু।
3 3 6, ওরে 6 5.5, বিগ সাইজ।
এটা লিটারটা হচ্ছে 5.5 লিটার। আপনার এটা হচ্ছে আপনার কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন। আবার সবচেয়ে প্লাস পয়েন্ট কি
কুচি করতে পারবেন, স্লাইস করতে পারবেন।
আপু, শিলা লেগে কি আলাদা কিনবেন?
পিলার, ও রে ও রে, অল রাউন্ড।
পিলার এটাতে ছিলতেও পারবেন, মানে একের ভিতর সব। এটাতে
এইটাকে আমরা বলবো কমপ্লিট একটা প্রোডাক্ট, কমপ্লিট একটা প্রোডাক্ট।
মানে এটাতে ছিলবেন,
কাউসার, এইটা দিয়ে কাজ করে একটা রিলস this অডিয়েন্সদের।
এটাতে ছিলবেন, এটাতে কুচি করবেন, এটাতে পেস্ট করবেন।
কুচি করবেন, ওটা দিয়ে কিমা করবেন, পেস্ট করবেন, এটা দিয়ে ডিমের কুসুম আলাদা করবেন, এটা দিয়ে আটা খামি করবেন, আর ওটা দিয়ে হচ্ছে ডিমের ফোম বানাবেন, তারপরে হচ্ছে গিয়ে এটা দিয়ে রসুনের খোসা ছাড়াবেন।
আপু যারা আলাদা হচ্ছে আপনার, যারা আলাদা, এটা হচ্ছে ব্রাশ, ক্লিনিং ব্রাশ থাকবে।
এটা কি রে ভাইয়া? ও আচ্ছা, ওই যে ক্লিন করার ব্রাশ, চমৎকার, এই যে অসাধারণ। এটা একটা এক্সট্রা জিনিস দেখতেছি। আর এটা তো ছিলই এর আগে, ওই যে কাছাই নেওয়ার জন্য একদম।
এটা তো আপু হচ্ছে
এটা বেস্ট ভাই, এটা বেস্ট। পিলিং মেশিন আলাদা লাগবে না, কোম্পানি সহ।
আপনার একটা জিনিস মনে রাখবেন, রিচার্জেবল আর ইলেকট্রিক জিনিসের ভিতরে কিন্তু অনেক তফাৎ। এটা আমার নিজের চোখে দেখা, এমনকি এটা দিয়ে আমি করে দেখানো। মানে এটা ইলেকট্রিক তো সার্ভিস অনেক ভালো দিবে, অনেক ভালো দিবে।
আচ্ছা, এটা যেহেতু ফার্স্ট, অবশ্যই ঠিক আছে,
আপনার একদম যদি ছোট রসুনটা হয় সেটাও এটা দিয়ে ছিলবে।
খুব সুন্দরভাবে চলবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা কখনো হচ্ছে গিয়ে এটাই কাজ করে দেখাবো। সো ডিজনি ইটালির এই যে চমৎকার প্রোডাক্টটা দেখালে 7 in 1, যেটার মধ্যে বিশেষ করে এটাকে এখন আমরা বলতে পারি কমপ্লিট একটা সেট আপ।
জি,
এটাই পিল হবে, এটাই কুচি হবে, ওটাই কিমা হবে, পেস্ট হবে, ডো হবে, মানে কি হবে না, লিটারেলি অলরাউন্ডার মেশিন।
সব হবে।
বল বল বল, ওইটা নিয়ে আয়।
এই যে
ফুড প্রসেসর, একদম প্রপার ফুড প্রসেসর এটা। এই পাশে অ্যাক্সেসরিজগুলো দেখানো হচ্ছে, দাঁড়া অ্যাক্সেসরিজগুলো দেখাই দে দর্শকদের, এদিকে আগা। চমৎকার। সো এই সালাদ কাটার ডিজনির, এটার দাম বল।
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3800 টাকা,
সিরিয়াসলি 5.5 লিটার বডি দিয়ে মাত্র?
3800 টাকা,
ওরে সেরা সেরা, 1600 ওয়াটের। তো ভাই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো বলতো কিভাবে অর্ডার করবো আমরা তোদের কাছে?
1600 ওয়াট। আপু মনির এন্টারপ্রাইজ থেকে তো সবাই জানে যে সারা Bangladesh cash on free home delivery, কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হয় না। আপনার শুধু আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
কোনো দুশ্চিন্তা নাই, কিছু নাই। ওকে, সো নতুন বছরে আপনাদের ঘরে মনি এন্টারপ্রাইজ থেকে এই সুন্দর সুন্দর কাজের প্রোডাক্টগুলো কিনতে চাইলে এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যদি অনলাইনে না নিতে পারেন তাহলে সরাসরি এসেও কিনতে পারেন, কোনো অসুবিধা নাই। ঠিকানা, ফোন নাম্বার পেছনে দেখতেই পাচ্ছেন। মনি এন্টারপ্রাইজ, দোকান নম্বর 79, বনলতা কাঁচা বাজার। এটা হচ্ছে এক কথায় নিউ মার্কেট কাঁচা বাজার বলে, কেউ বনলতা কাঁচা বাজার বলে, সেটার দোতলায়। আর একটা দোকান আছে ভাইয়া, যেটা হচ্ছে 90 নম্বর দোকান, 14 নম্বর গলি, নিউ সুপার মার্কেট। ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য ভাইয়া। আর এই পণ্যের পাশাপাশি কারো যদি কিচেনের কোনো প্রকার কেবিনেট বা প্রোডাক্ট কোনো কিছু দরকার হয়, আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন নতুন আইটেম নিয়ে মনি এন্টারপ্রাইজ থেকে। আল্লাহ হাফেজ।